এটা 1000 করে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 1000 টাকায় অরিজিনাল প্রোডাক্ট এবং হচ্ছে সুপার ইনটেক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ ভাই।
মাত্র 1000 টাকা ভাই, অরিজিনাল লেদার ভাই। মাইনাসের বুট 1000 টাকায় দিবেন,
1000 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। জাস্ট একটু সোলটা ভাই, অরিজিনাল এক্সপোর্ট ভাই, ট্যাগ ট্যাগ টাকা মাত্র 1200 টাকায় আপনারা এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন অরিজিনাল।
অরিজিনাল এক্সপোর্ট মাত্র 1000 ভাই। এই জুতা মাত্র 1200 টাকা ভাই, তাও অরিজিনাল এক্সপোর্টের মাত্র 1000 টাকা অরিজিনাল এক্সপোর্ট, একদম সুপার ইনটেক ভাই।
এবং এইটার মধ্যে মাত্র 1000 টাকায় অরিজিনাল এক্সপোর্ট সুপার ইনটেক ভাইয়া।
না
এই যে দেখেন, এটা কি জানেন? সবাই তো মনে করেন ফোন কেনার পরে ম্যানুয়াল পড়েন অনেক কিছু, এটা হচ্ছে শুজের ম্যানুয়াল।
ম্যানুয়াল পরে, হ্যাঁ
এটা হচ্ছে পুরো আগুন একটা product, super intact product, original product.
আচ্ছা, অস্থির ভাই, অস্থির।
এটাও 1000 করে পারচেস করতে পারবেন।
ব্ল্যাকটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা,
দেখেন 1000 টাকা এবং এটা পার ইনটেক একটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1200 টাকায়, দেখেন 1500 টাকা।
1500 টাকা ভাইয়া।
এটা কিন্তু কিডসের আইটেম, আমি বলে দেই কিডসের আইটেম এটা ভাই।
অস্থির ভাই, অস্থির, অরিজিনাল এক্সপোর্ট,
পুরো এই যে জাস্ট এটা একটু দেখেন, জাস্ট আমি এই যে টিস্যু করা প্রোডাক্ট দেখেন, অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
জোস, একদম অরিজিনাল এক্সপোর্ট,
এবং এই যে ট্যাগ বারকোড করা 1200 টাকা, মাত্র 1200 টাকা।
মাত্র 1200
গত ব্লগে 2000 টাকা ছিল, 1000 করে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন এবং মাত্র 1000 টাকায় অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট 50% ডিসকাউন্টে পাচ্ছেন, তাও 50% ডিসকাউন্টে পাচ্ছেন।
ভাই। আপনি মাত্র 1000 টাকায় অরিজিনাল এক্সপোর্ট, 50% ডিসকাউন্ট।
1600 টাকার প্রোডাক্ট মাত্র 800 টাকায় পারচেস করতে পারবেন এক্সপোর্টের প্রোডাক্ট ভাই, অথবা চামড়ার প্রোডাক্ট কিন্তু এগুলো 500 টাকায় পারচেস করতে পারবেন।
এটা কি এক্সপোর্টের? আচ্ছা, 500 টাকায় ভাই এক্সপোর্টের।
500 টাকায় কিডসের আইটেম, হ্যাঁ এক্সপোর্টের প্রোডাক্ট এবং হচ্ছে রাউন্ড সুইং করা প্রোডাক্ট। দেখেন রাউন্ড সুইং করা, এটা দেখেন অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
হুম
রেঞ্জের প্রোডাক্টগুলা মেন্সের জন্য মাত্র 1000 টাকা, একদম অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
হুম মাত্র
জাস্ট শপে এসে আপনাদের কি মন মতো চায় আপনারা চেক করে নেবেন। মাত্র 1000 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন অ্যাডাল্ট বয়েজের প্রোডাক্ট, আমি বলে দিই অ্যাডাল্ট বয়েজের প্রোডাক্ট সুপার ডুপার।
অনলি 1000।
আমি কিন্তু বারবার বলি যে এটার সাথে দুইটা লেস যাবে, একটা মোটা লেস, একটা হচ্ছে চিকন। শতভাগ অরিজিনাল প্রোডাক্ট এবং চামড়ার প্রোডাক্টই পাবেন আপনারা ইনশাল্লাহ। 1000 টাকায় পারচেস করতে পারবেন সুপার ডুপার ইনটেক প্রোডাক্ট ভাই।
একটু ধইরা দেখা দেন না ভাই, মাত্র 1000,
হ্যাঁ আপুদের জন্য এগুলো মাত্র 1000 টাকায় 1000 করে পাবেন সব, 1000 করে।
মাত্র 1000।
এই যে এটা 1200, এগুলো সব 1200 করে পাবেন জানা ইনশাল্লাহ।
এগুলা 1200।
সুপার ইনটেক প্রোডাক্ট দেখেন 1000 করে এগুলো পারচেস করতে পারবেন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে আসছি আজকে আবারও বরাবরের মতো শুজ মাস্টারে। শুজ মাস্টারে কিন্তু নতুন অনেক অরিজিনাল এক্সপোর্টের জুতো চলে আসছে, আর আমাদের সাথে আছেন জাহিদ ভাই। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো, ভালো আছেন
জি আলহামদুলিল্লাহ। আজকে তো সুপার ডুপার ধামাকা ডিসকাউন্টে জুতো থাকবে নাকি?
ইনশাল্লাহ ভাইয়া। গত ব্লগের মতো এই ব্লগেও আমাদের হচ্ছে সেম প্রাইসের মধ্যে এবং অনেক ভেরিয়েন্টের প্রোডাক্ট আসছে আরো। আর জাস্ট শপের অবস্থাটা তো দেখতেই পাচ্ছেন আপনারা, আর এত পরিমাণ রাশ যাচ্ছে।
হুম
মোটামুটি আমরা শর্টকাটে ব্লগটা দেখানোর চেষ্টা করবো। আর মোটামুটি আজকে যা দিব ওটা আপডেট দিচ্ছি আমরা, যেই যেই প্রোডাক্টগুলো আমাদের স্টক আউট হয়ে গেছিল সেই কি কি প্রোডাক্ট আবার রিস্টক হইলো সেটার আপডেট যাবে ইনশাল্লাহ।
হুম
আর নতুন কি প্রোডাক্ট আসছে সেটাও দেখাবে ইনশাল্লাহ।
আচ্ছা,
তো ফার্স্টে আজকে শুরু করি ভাই বক্সের প্রোডাক্ট দিয়ে, কি বলেন?
হুম হুম অবশ্যই।
আজকে একদম সুপার ইনটেক, গত ব্লগে যারা নিচ্ছেন তাদেরটা ছিল মাস্টার কার্টন, মাস্টার কার্টনের প্রোডাক্টও আসছে, বাট একদম সুপার ইনটেকের প্রোডাক্টগুলো পাবেন। আর যদি দ্রুত আসেন, দেখেন প্রোডাক্টগুলা সুপার ইনটেক ভাইয়া।
হুম একদম সুপার ইনটেক ভাই, না?
এই যে দেখেন, এটা কি জানেন, সবাই তো মনে করেন ফোন কেনার পরে ম্যানুয়াল পড়েন অনেক কিছু, এটা হচ্ছে শুজের ম্যানুয়াল, জুতার ম্যানুয়াল।
হুম হুম ম্যানুয়াল পরে, হ্যাঁ, জুতার ম্যানুয়াল পরবে কিভাবে সবকিছু দেওয়া আছে।
দেখেন এই যে জাস্ট এটা দেখেন, শুজের ভিতরে ম্যানুয়াল আছে, এটা একদম সুপার ইনটেক করা প্রোডাক্ট।
আচ্ছা,
এই প্রোডাক্টটা জাস্ট এই যে ব্র্যান্ডটা দেখেন, এবং এই যে দেখেন জাস্ট ব্যাগের ভিতরে দেখেন, এই যে ম্যানুয়াল দেওয়া, দেন হচ্ছে আপনার হচ্ছে মেডিসিন দেওয়া আছে প্রোডাক্টে, প্রত্যেকটার সাথে সিলিকন দেওয়া আছে।
হুম,
এবং জাস্ট একটু প্রোডাক্ট আমি বের করে দেখাই, এইগুলো কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে। সাইজ অ্যাভেলেবেল বলতে কি, এটা হচ্ছে আপুদের জন্য প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
আজকের ব্লগটা যারা দেখবেন, এটা হচ্ছে লেডিস ব্লগের জন্য একটা স্পেশাল ব্লগ দেখতেছেন আপনারা।
ডেডিকেট করা আর কি লেডিসদের জন্য।
হ্যাঁ, লেডিসদের জন্য, যাদের হচ্ছে ফেন্সি কালেকশন পরেন বা হচ্ছে অনেক হাই প্রাইসে বুট পরেন, দেশের বাইরে থেকে কিনে আনেন, তাদের জন্য আজকের ব্লগ।
হুম, আচ্ছা,
কজ হচ্ছে 2000, 4000, 5000 টাকা দিয়ে ব্লগ কেনার বুট কেনার দরকার নাই, এর থেকেও রিজনেবল প্রাইসে মেড ইন বাংলাদেশের প্রোডাক্ট আপনারা পাবেন ইনশাল্লাহ।
হুম,
আর গত ব্লগে আমি বলছিলাম ভাইয়া যে কিসের 1500 কিসের 2000, আজকে আমি ব্রেক করে দেবো ইনশাল্লাহ। আমরা কিন্তু ব্রেক করতে পারছি আমার মনে হচ্ছে, তো সেইটারই রিপিট আবার দিচ্ছি আমরা।
আচ্ছা,
এবং দেখেন এই প্রোডাক্টগুলো মার্কেটে জাস্ট আপনারা যাচাই বাছাই করবেন। দেখেন আমি যেই প্রাইসে দিব সেই প্রাইসে ইনশাল্লাহ কেউ দিতে পারবে না, যেটা কেউ পারে না সেই প্রোডাক্টগুলাই শুজ মাস্টার একমাত্র দিতে পারে। এটা 1000 করে আপনারা পারচেস করতে পারবেন মাত্র 1000 টাকায় অরিজিনাল প্রোডাক্ট এবং হচ্ছে সুপার ইনটেক প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ মাত্র 1000 টাকা করে আপনারা এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন।
মাত্র 1000 টাকা ভাই, অরিজিনাল লেদার। আচ্ছা,
এরপরেও আমি দেখাই সাইজ কি কি আছে বলে দেই, 37 থেকে 41, এই মাত্র যে প্রোডাক্টটা দেখাইলাম এটা অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
হুম,
এরপরে ভাই এটা হচ্ছে পুরো আগুন একটা প্রোডাক্ট, পুরো আগুন।
আচ্ছা,
এটাও আমি বলে দেই যারা আগে আসবেন, এটা সুপার ইনটেক করা প্রোডাক্ট আছে, জাস্ট একটা দুইটা যে না, এই যে দেখেন অনেক প্রোডাক্ট আছে, এগুলো সব একই প্রোডাক্ট।
এছাড়া গোডাউনে তো আরো আছে,
গোডাউনে আরো আছে, আমরা ইনশাল্লাহ আজকে দেখাবো যে কি কি প্রোডাক্ট আছে ইনশাল্লাহ ইনশাল্লাহ।
গোডাউনও দেখায় দিব আজকে নাকি?
দেখেন এই যে এই প্রোডাক্টটা, এটা আমার হাতে যেটা আছে, এটা যদি আপনারা জাস্ট দেখেন, মানে এক চোখের পলকে যদি আপনাদের প্রাইস কাউন্ট করতে হয় বলবেন যে 2000 টাকার উপরে যদি মিনিমাম কাউন্ট করেন, বাট সেটার থেকেও অনেক টাকা লেসে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
আচ্ছা, হুম,
জাস্ট একটু প্রোডাক্টটা আমি একটু দেখাই
ভাই এই প্রোডাক্ট দিবেন
ভাই, এই যে দেখেন এইভাবেই প্রোডাক্টটা পাবেন।
একদম অরিজিনাল এক্সপোর্টের।
হ্যাঁ, এবং এই প্রোডাক্টটা আমি বলি, অনেকে ইউনিসেক্স বলতে মনে করেন হচ্ছে একদম ম্যান্স পর্যন্ত সাইজ থাকে, বাট এটার সাইজ পাবেন আপনারা হচ্ছে 37 থেকে 39 সাইজ পর্যন্ত। 39টা আপনারা ম্যান্সে ইউজ করতে পারবেন। যাদের লাগবে এটা পারচেস করতে পারেন। দেখেন super intact product, original product. এরপরও যাদের বলছি অরিজিনাল প্রোডাক্ট আপনারা এসে দেখে চেক করে তারপরে পারচেস করবেন।
দাম কত ভাই?
ভাই মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকায় আপনারা এই প্রোডাক্ট পারচেস করতে পারবেন অরিজিনাল।
ভাই এই জুতা মাত্র 1200 টাকা ভাই, তাও অরিজিনাল এক্সপোর্টের,
এবং এইটার মধ্যেও কিডসের আইটেম আছে। কিডস আইটেমটা কিরকম, আপনাদের যাদের 30 থেকে 35 সাইজ লাগবে এই প্রোডাক্টটারই, তারাও এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। কিডসের আইটেমটা মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন, মাত্র 1000 টাকায় কিডসের আইটেমটা পারচেস করতে পারবেন।
মাত্র 1000।
দেন আরো প্রোডাক্ট আছে ভাইয়া, দেখেন গত ব্লগে এই প্রোডাক্টটা ছিল সুপার হিট। সুপার হিট বলতে একটা প্রোডাক্টও ছিল না, এবং সেম প্রোডাক্টটা আবার রিস্টক হয়েছে এবং সেম প্রোডাক্টটারই ব্ল্যাক কালারটাও রিস্টক হয়েছে এবং সাইজগুলা সেম, আগে যে যে সাইজগুলো ছিল সেম সাইজগুলাই আছে, 37 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, হুম
মাত্র 1000 টাকা এই প্রোডাক্টটা এবং হচ্ছে এটা ব্ল্যাকটাও পারচেস করতে পারবেন, আমি দেখাবো। এবং সিমিলার টাইপের মধ্যে এটা তো হচ্ছে দেশের ভিতরে ইউজের জন্য, মানে যারা রাফ ইউজ করবেন তাদের জন্য, লোকালি আমাদের বাংলাদেশি ওয়েদার জন্য।
হুম
বাট সিমিলার টাইপের মধ্যে যারা মাইনাস ইউজ করতে চান তাদের জন্য দেখেন মাইনাসের বুট, এটাও 1000 টাকায় আপনারা পারচেস করতে পারবেন ভাই।
মাইনাসের বুট ভাই, মাইনাসের বুট 1000 টাকায় দিবেন,
1000 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। জাস্ট একটু সোলটা ভাই, অরিজিনাল এক্সপোর্ট ভাই, ট্যাগ তো করাই আছে ভাই।
অরিজিনাল এক্সপোর্ট মাত্র 1000।
এরপরে এই যে সোলটা দেখেন, এটা 1000 টাকায় পারচেস করতে পারবেন।
অস্থির অস্থির ভাই,
আনলিমিটেড প্রোডাক্ট আছে, আমি বলছি কি আনলিমিটেড। দেন এটার হচ্ছে ব্ল্যাকটা দেখেন, এটাও 1000 করে পারচেস করতে পারবেন।
ব্ল্যাকটা অস্থির ভাই, অস্থির, ব্ল্যাকটা অনেক সুন্দর, মাত্র 1000 টাকা, অরিজিনাল এক্সপোর্ট।
দেখেন 1000 টাকা। এবং এটা কিন্তু হ্যাঁ অরিজিনাল এক্সপোর্ট, এটা কিন্তু লেদারের প্রোডাক্ট ভাইয়া। আর এরপরে হচ্ছে আমি আরো প্রোডাক্ট দেখাই আপনাদের। এই যে দেখেন, এটা গত ব্লগে এক পিস দুই পিস প্রোডাক্ট ছিল, এটা প্রাইস ছিল 2250 টাকা।
আচ্ছা,
বাট আজকে যারা এই প্রোডাক্টটা পারচেস করবেন মাত্র 1200 টাকায় পারচেস করতে পারবেন। অল সাইজ অ্যাভেলেবেল আছে, 1000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন।
মানে 1000 টাকা নাই,
এরপরে দেখেন সুপার ইনটেক একটা প্রোডাক্ট পাচ্ছেন মাত্র 1200 টাকায়। এরপরে আরো প্রোডাক্ট দেখাই আপনাদের, দেখেন এই যে এই প্রোডাক্টটা যারা পারচেস করবেন মাত্র 1500 টাকা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন।
মাত্র 1500 টাকা ভাইয়া।
দেখেন 1500 টাকা। এটা কিন্তু কিডসের আইটেম, আমি বলে দেই কিডসের আইটেম এটা।
আচ্ছা আচ্ছা
কিডসের জন্য আপনাদের যাদের 33 34 35 লাগে তারাও কিন্তু এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন মাত্র 1200 টাকায়। এরপরে দেখাই, দেখেন এই একটা প্রোডাক্ট জাস্ট একটু দেখেন, পুরো ভাই পুরো এই যে জাস্ট একটু দেখেন, জাস্ট আমি এই যে টিস্যু করা প্রোডাক্ট, পুরো বাংলাদেশ যদি আপনারা ঘুরেন দেখবেন যে এরকম দুই একটা কালেকশন আপনারা খুঁজে পাবেন না, চাইলে কিন্তু পাওয়া যায় না এরকম অরিজিনালের মধ্যে।
ভাই, অস্থির ভাই, অস্থির, অরিজিনাল এক্সপোর্ট, জোস একটা জুতা ভাই, জোস, তাও অরিজিনালের মধ্যে।
এই যে দেখেন ট্যাগ বারকোড করা, এবং গত ব্লগে কিন্তু এক পিস ছিল, এটার কিন্তু কালার আসছে ভাই এবার, এই কালারটা কিন্তু আরো চমৎকার।
হুম হুম
এই যে দেখেন
জোস কালার ভাই, জোস।
মাত্র 1500 টাকায় পারচেস করতে পারবেন কিডসের আইটেম, এবং সাইজ পাবেন 33 34।
হুম
আমি বারবার বলে দিচ্ছি সাইজ পাবেন 33 34 মাত্র 1500 টাকায়। দেন ভাই এই পাশে দেখেন আরো আছে ভাই, এই যে যেটা দেখাইলাম এইটারই ভাইয়া মাত্র 1000 টাকা।
এটা কত ভাই?
দেখেন মাত্র 1000 টাকায় Original export 37 থেকে 40 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন ইনশাল্লাহ।
ভাই মাত্র 1000 টাকা, original export.
এরপরে দেখেন এইটারই ব্ল্যাকটা 37 থেকে 40 মাত্র 1000 টাকায় অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। ভাই আবার দেখাই দিই, এই যে দেখেন অরিজিনাল এক্সপোর্ট, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, এবং এই যে ট্যাগ বারকোড করা।
একদম অরিজিনাল এক্সপোর্ট।
দেন এটা তো একটু আগে দেখাইলামই, এটা আছে, অনেক প্রোডাক্ট আছে, আপনারা পারচেস করতে পারবেন। এরপরে ভাই এই পাশে চলে আসি, দেখেন অনেক প্রোডাক্ট আছে। আমাদের শপের যা বর্তমান অবস্থা আপনারা দেখলে বুঝবেন
ভাই এইরকম অগোছালো কেন ভাই?
ভাই, আমরা গুছানোর টাইমই পাইতেছি না, এরকম এত রাশ যাচ্ছে, গুছানোর টাইম পাচ্ছি না, প্রোডাক্ট আসতেছে যাচ্ছে, আসতেছে যাচ্ছে, এই অবস্থা আছে।
মানে এত রাশ, এত কাস্টমার।
এবং অনেক প্রোডাক্ট আছে। এবং এই যে এই প্রোডাক্টটা দেখাই, এইটা কিন্তু আমাদের স্টক আউট, আমি বলে দিচ্ছি আপনাদের জাস্ট নোট করে নিবেন, এটা স্টক আউট হয়ে গেছে ম্যাটটা, এটা আর নাই, 37 আছে কিছু, হয়তো শেষ হয়ে যাবে। দেন এই যে একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
কত? মাত্র 1200।
গত ব্লগে 2000 টাকা ছিল, মাত্র 1200 টাকা।
ভাই আপনি কি প্রোডাক্ট বিক্রি করে কি ভাই প্রফিট করেন না ভাই?
ভাই আমাদের প্রফিট থাকে, আমরা লিমিটেড প্রফিট করে আমরা প্রোডাক্ট ছেড়ে দেই ইনশাল্লাহ। এই দেখেন মাত্র 1200 টাকায়।
আচ্ছা, মানে সেল বেশি লাভ কম।
হ্যাঁ সেল বেশি আমাদের, আলহামদুলিল্লাহ ভালো সেল, এবং হচ্ছে আমাদের প্রফিটটা কম, আমাদের রানিং সেল রাখি আমরা সব সময়। আর এই যে শপের অবস্থা দেখতেছেন, এটা হচ্ছে টোটালি রাশ, আমাদের এক সপ্তাহ যাবত আমাদের এটাই চলতেছে। আর এই এক সপ্তাহের মধ্যে যারা আসছেন তারা হয়তো কোশ্চেনের অ্যান্সারটা পাইছেন যে ভাই গেলে কেন সাইজ পাই না, তাদের জন্য স্পষ্ট একটা হ্যাঁ ভিডিও ছাড়া মাত্রই দেখা যায় কাস্টমার আসা শুরু করে, এমন রাশ থাকে যে মুভ করার জন্য জায়গা পাওয়া যায় না।
আচ্ছা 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 আচ্ছা, কারণ ভিডিও ছাড়া মাত্রই কাস্টমার আসা শুরু করে।
আর আমাদের যদিও শপটা ছোট, আমি বলে দেই বারবার, শপটা ছোট, আপনারা যারা আসবেন সন্ধ্যার আগে আসা ট্রাই করবেন, কারণ সন্ধ্যার পরে রাশটা অনেক বেড়ে যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবং এই যে এই প্রোডাক্টটা দেখেন ভাইয়া, 42-43 যাদের লাগবে এইবার ভাই শেষ ইনশাল্লাহ, আর অল্প কিছু আছে দিয়ে দিতেছি। আবার বলতে পারেন ভাই লাস্ট ডিসকাউন্ট দিছিলেন, এরপর আবার কেন কমাচ্ছেন? অল্প কিছু প্রোডাক্ট আছে, মাত্র 1000 করে আপনারা এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এবং মাত্র 1000 টাকায় অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট 42-43 সাইজ অ্যাভেলেবেল পাবেন ভাই।
মাত্র 1000 টাকায় অরিজিনাল এক্সপোর্ট। সোলটা দেখায় দেন ভাই, সোল, ক্রেপ সোল,
এই যে ক্রেপ সোলের মধ্যে দেখেন, মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন আজকে থেকে। দেন এই যে এই লোফারটা অল্প কিছু আছে, ম্যানসার আইটেম যদিও শেষ, ম্যানসার আইটেম চলে আসবে ব্লগ রিলিজ হওয়ার আগে ইনশাল্লাহ। ম্যানসার আইটেম যারা আছেন পেয়ে যাবেন 2000 টাকার মধ্যে। যাদের ম্যানসার বুট লাগবে তারা সব ভিজিট করতে পারবেন ইনশাল্লাহ।
অরিজিনাল এক্সপোর্টের হবে
অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট পাবেন সবগুলাই। এই যে দেখেন এই প্রোডাক্টটা মাত্র 800 টাকায় আপনারা পারচেস করতে পারবেন।
মাত্র 800 টাকায়, জেনুইন লেদার,
মাত্র 800 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে 50% ডিসকাউন্টে পাচ্ছেন, তাও 50% ডিসকাউন্টে পাচ্ছেন।
50% ডিসকাউন্ট।
1600 টাকার প্রোডাক্ট মাত্র 800 টাকায় পারচেস করতে পারবেন, এক্সপোর্টের প্রোডাক্ট ভাই।
এটা কি এক্সপোর্টের? আচ্ছা আচ্ছা,
এবং এই পাশে চলে আসবে, একটু কষ্ট করে এই পাশে দিয়ে চলে আসি, আমাদের অনেক প্রোডাক্ট আছে, জাস্ট একটু দেখাই আমি লেডিস বুটের মধ্যে।
হুম হুম
যেমন এই যে একটা প্রোডাক্ট দেখেন, মাত্র 1000 করে পারচেস করতে পারবেন।
হুম
হ্যাঁ কিডস এর মধ্যে এটা 1000 করে পারচেস করতে পারবেন।
1000 টাকা ভাই।
দেন এই যে আরেকটা ডিজাইন আসছে দেখেন, 1000 করে পারচেস করতে পারবেন, এগুলা 1000 করে পারচেস করতে পারবেন।
হুম ওকে,
দেন অনেক প্রোডাক্ট আছে অনেক, এগুলো 1000 করে পারচেস করতে পারবেন, শতভাগ চামড়ার প্রোডাক্ট কিন্তু এগুলো। দেন এই যে ডাবল মংটাতে দেখাইলাম, গতবার ডাবল মংটা অল্প ছিল, বাট এবার আনলিমিটেড প্রোডাক্ট আছে। দেন এই একটা প্রোডাক্ট দেখেন, অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট। এবং এটা হচ্ছে কিডসের আইটেমটা, আমি যেটা বললাম যে এটা 1000 করে নিতে পারবেন আপনারা, মাত্র 1000 টাকা করে নিতে পারবেন।
মাত্র 1000 টাকা।
এটা আর্টিকেলটা একটু চেঞ্জ আছে, যে মাঝখানে হচ্ছে টুইন কালার, টু টোন করা হয়েছে, এটা গ্লসির সাথে হচ্ছে ম্যাশ ফেব্রিকের কম্বিনেশনে, এটা মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন।
আচ্ছা। হুম হুম
এছাড়া দেখেন এই যে ম্যাটের মধ্যে যাদের লাগবে এটাও আছে অল্প কিছু, 1000 করে পারচেস করতে পারবেন।
হুম
অনেক প্রোডাক্ট আছে, আপনারা জাস্ট আমি বলি যে বারবার যে সব ভিজিট করবেন, সব ভিজিট করলে যাদের লেডিস প্রোডাক্ট লাগবে একটা না একটা প্রোডাক্ট আপনারা পাবেন। আর হচ্ছে এত পরিমাণ প্রোডাক্ট আছে আমাদের, জাস্ট এই যে এই পাশে চলে আসেন দেখেন, যেমন এটার অল্প কিছু প্রোডাক্ট আসছে, এটা 1000 করে পারচেস করতে পারবেন, 1000 করে পারচেস করতে পারবেন।
মাত্র 1000।
দেন এই পাশে দেখেন আমাদের অনেক প্রোডাক্ট আছে, টার্সেলগুলো কিন্তু আমাদের যেই টার্সেলগুলো দেওয়া সবগুলো 1000 করে অ্যাভারেজ প্রাইস করে দেওয়া, আলাদা কোনো প্রাইস দেওয়া নাই।
আচ্ছা
দেন হচ্ছে আমাদের একটা বেবি প্রোডাক্ট আছে, আজকে বেবি প্রোডাক্টটা ডিসকাউন্ট দেবে ইনশাল্লাহ। এই যে দেখেন অরিজিনাল একটা এক্সপোর্টের প্রোডাক্ট, জাস্ট এটা আমি কেয়ার লেভেলটা দেখাই, নাইলে তো বলবেন যে ভাই কি না কি দিছেন।
আচ্ছা
এই যে কেয়ার লেভেল, এটা মাত্র 500 টাকায় পারচেস করতে পারবেন, 500 টাকায় কিডসের আইটেম, হ্যাঁ এক্সপোর্টের প্রোডাক্ট এবং হচ্ছে রাউন্ড সুইং করা প্রোডাক্ট।
আচ্ছা, 500 টাকায় ভাই এক্সপোর্টের।
দেখেন রাউন্ড সুইং করা লং লাস্টিং প্রোডাক্ট, আপনার বেবি বড় হয়ে যাবে কিন্তু প্রোডাক্ট নষ্ট হবে না ইনশাল্লাহ, এতটুকু গ্যারান্টি দিতে পারতেছি। কজ এক্সপোর্টের প্রোডাক্ট সেল করতে করতে আমাদের দেখা যায় একটা আইডিয়া হয়ে গেছে যে কোন প্রোডাক্টটা কিরকম যাইতে পারে। দেখেন এই যে লেডিস আইটেমের মধ্যে যারা হচ্ছে লেডিসের জন্য স্নিকার চাইছিলেন, হ্যাঁ কিডসের মধ্যে এই প্রোডাক্টটা হচ্ছে 39-40 অ্যাভেলেবেল আছে, মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
হুম কিডস।
দেন 1000 টাকার মধ্যে এই যে স্নেকারগুলো ছিল এটা কিন্তু শেষ হয়ে গেছিল, এটা কিন্তু চলে আসছে এবং এটার মধ্যে দুইটা কালার আছে।
হুম
আপনারা এই প্রোডাক্টটা 36 থেকে একদম 39 পর্যন্ত অ্যাভেলেবেল পাবেন প্রোডাক্টটা, 36 থেকে 39, মাত্র 1000 টাকায় এই প্রোডাক্টটা পারচেস করতে পারবেন। এবং এটা অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট, জাস্ট ব্র্যান্ড নেমটা দেখেন, অরিজিনাল এক্সপোর্টের একটা প্রোডাক্ট।
হুম
এরপরে ভাই এই পাশে কিন্তু আমাদের এই যে দেখেন এইগুলা তো আজকে ডিসকাউন্ট দিয়ে দিব জান। বেঞ্জের প্রোডাক্টগুলা মেন্সের জন্য মাত্র 1000 টাকা, 1000 টাকায় পারচেস করতে পারবেন আজকে থেকে।
হুম মাত্র 1000 ভাই,
দেন এই যে প্রোডাক্টগুলো দেখেন, এটা তো সেম প্রোডাক্ট, এটার মধ্যে আরো অনেক প্রোডাক্ট আছে, সব ভিজিট করতে হবে, সব ভিজিট করলে অনেক প্রোডাক্ট পাবেন আপনারা, মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট।
একদম অরিজিনাল এক্সপোর্ট।
ভাই এ পাশে চলে আসি একটু কষ্ট করে দেখেন, লেডিসের মধ্যে এই যে এই প্রোডাক্টটা একদম অরিজিনাল এক্সপোর্টের প্রোডাক্ট, জাস্ট শপে এসে আপনাদের কি মন মতো চায় আপনারা চেক করে নেবেন, মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন, 1000 টাকায়।
হুম হুম এইটাও 1000।
লেডিস বুট আমাদের 90% প্রোডাক্টই 1000 টাকা করে দিছি, হাতে গোনা দুই একটা প্রোডাক্ট যেটা আমাদের একটু কস্টিং বেশি পড়ছে সেই প্রোডাক্টগুলো আমরা 1200 টাকার মধ্যে রাখছি। এছাড়া আমাদের লেডিস বুটের আর কোনো হাই রেঞ্জ প্রাইস নাই, 1000 আর 1200 টাকার মধ্যে আপনারা লেডিস বুট পারচেস করতে পারবেন।
এরপরে দেখাই এই যে এই প্রোডাক্টটা অল্প কিছু আছে ম্যানসের জন্য। ভাইয়ারা আবার মাইন্ড করে বসবে সব লেডিস প্রোডাক্ট দেখাইতেছে, এতদিন আমাদের প্রোডাক্ট ছিল, তো তাদের জন্য অল্প কিছু প্রোডাক্ট আছে। এই যে এগুলো দেখেন 1950 টাকা করে পারচেস করতে পারবেন, 1950 করে এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেন ভাই এই যে এই পাশে দেখাই, এটার অল্প কিছু প্রোডাক্ট আছে, এগুলো 1500 করে পারচেস করতে পারবেন, 1500 করে পারচেস করতে পারবেন। দেন বেঞ্জের মধ্যে এই যে হোয়াইটটা এবং হচ্ছে টু টোনের এই যে ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক এন্ড হোয়াইট যেটা 1500 করে পারচেস করতে পারবেন আজকে থেকে। এটা হচ্ছে ফিনিশ লেদারের মধ্যে, আর এগুলো আগে যেগুলো 1000 টাকা করে দিয়েছি আমরা, এই যে এটা হচ্ছে ফেব্রিকের মধ্যে, এই কারণে প্রাইসের কম্বিনেশনটা একটু আলাদা হয়েছে, প্রাইসটা আপ ডাউন হয়েছে। এছাড়া দেখেন এই যে এই পাশে কিন্তু আমাদের এটার অল্প কিছু প্রোডাক্ট আছে, এটার অল্প কিছু প্রোডাক্ট আছে, প্রায় শেষ বললে চলে। যারা ওয়েটে ছিলেন যে ভাই কিছুদিন পরে নিব, তারা ফার্স্টলি পারচেস করেন, কারণ প্রোডাক্ট শেষ হয়ে যেতে পারে। মাত্র 1000 টাকায় এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। দেখেন অ্যাডাল্ট বয়েজের প্রোডাক্ট, আমি বলে দিই অ্যাডাল্ট বয়েজের প্রোডাক্ট।
অনলি 1000।
দেন হচ্ছে আর কি দেখাইতে পারি বলেন। এরপরে ভাই আমাদের স্টোরে যাবো আমরা, এখন অনেক প্রোডাক্ট আছে।
হুম
এরপরে একটা বুট দেখায় নিবে, এই বুটটা একদম সুপার ডুপার। আমি কিন্তু বারবার বলি যে এটার সাথে দুইটা লেস যাবে, একটা মোটা লেস, একটা হচ্ছে চিকন। দেখেন ভাইয়া একই প্রোডাক্ট, লুক কিন্তু দুইটা দুই রকম,
হুম হুম হুম
একই প্রোডাক্ট কিন্তু এই যে দেখেন একই প্রোডাক্ট, একই প্রোডাক্ট, ফিতাটার জন্য লুকিংটা চেঞ্জ হয়ে যায়।
হ্যাঁ, একই প্রোডাক্ট, হ্যাঁ, জাস্ট ফিতাটা একটু চেঞ্জ।
দুইটা লেসই পাবেন মাত্র 2500 টাকা করে পারচেস করতে পারবেন, শতভাগ অরিজিনাল প্রোডাক্ট এবং চামড়ার প্রোডাক্টই পাবেন আপনারা ইনশাল্লাহ। এবং অল সাইজ অ্যাভেলেবেল আছে 39 থেকে 44। দেন এই পাশের কাউবয়গুলা, এগুলো 1000 করে পারচেস করতে পারবেন ভাই, 1000 টাকায় পারচেস করতে পারবেন, সুপার ডুপার ইনটেক প্রোডাক্ট ভাই।
ভাই এখন 1000 একটু ধইরা দেখা দেন না ভাই। মাত্র 1000,
হ্যাঁ আপুদের জন্য এগুলো মাত্র 1000 টাকায় পারচেস করতে পারবেন ভাই, মাত্র 1000 টাকা এগুলা পারচেস করতে পারবেন। দেখেন 1000 টাকায় পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র 1000।
ভাই এতক্ষণ তো অনেক দেখছেন প্রোডাক্ট দোকানের ভিতরে, এখন দেখেন জাস্ট কি নিয়ে আসছি ভাই।
হুম কি ভাই?
লেডিস বুটের ভাই বলা যায় এটা স্তূপ, সাগর, সমুদ্র।
স্তূপ, হ্যাঁ আচ্ছা,
এই যে দেখেন এইগুলা 1000 করে পাবেন সব, 1000 করে।
মাত্র 1000।
এই যে এটা 1200, এগুলা সব 1200 করে পাবেন জানা ইনশাল্লাহ।
এগুলা 1200। আচ্ছা,
এবং হচ্ছে এই যে যেটা দেখাইছি গ্লসিটা, আমি একটু আগে বলছি কিন্তু যে বক্স ছাড়া প্রোডাক্টও আছে।
হুম হুম
এই যে বক্স ছাড়া কিন্তু এটা বক্স আসে না, বাট প্রোডাক্ট কিন্তু ইনটেক।
আচ্ছা আচ্ছা,
এগুলো 1200 করে পারচেস করতে পারবেন। দেন 1000-এর মধ্যে এই আর্টিকেলটা মিস্টেক হয়ে গেছে, দেখেন 1000, 1000 টাকায়।
মাত্র 1000 টাকা ভাই।
দেন গ্লসির মধ্যে এই যে কিডস আইটেম যেটা দেখাইছি, এটার হচ্ছে জাস্ট পার্থক্যটা হচ্ছে এই যে এতটুকু জায়গাটা, এটা হচ্ছে কিডসের প্রোডাক্টটা, আর এটার মধ্যে যেটা ফুল ব্ল্যাক সেটা হচ্ছে অ্যাডাল্টের জন্য।
হুম আচ্ছা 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 আচ্ছা
এটা 1000 টাকা করে পারচেস করতে পারবেন।
আচ্ছা।
দেন লং বুট, গতবার যারা লং বুট মিস করছেন তাদের জন্য দেখেন লং বুটে অনেকে এসে সাইজ পান না, এগুলা 1000 টাকা করে, 1000 টাকা করে ইনশাল্লাহ।
হুম আচ্ছা, লং বুট কত ভাই? ভাই ভাই লং বুট
দেখেন 1000 টাকা করে এগুলো পারচেস করতে পারবেন এবং সুপার ইনটেক প্রোডাক্ট দেখেন 1000 করে এগুলো পারচেস করতে পারবেন।
লং বুট 1000 টাকা। ওকে,
অনেক প্রোডাক্ট আছে, আপনারা ধৈর্য সহকারে আসবেন, কারণ আমাদের স্পেস হচ্ছে ছোট, তাড়াহুড়া করলে দেখা যায় আরো দেরি হয়ে যায়। এগুলো 1000 করে পারচেস করতে পারবেন। অনেক প্রোডাক্ট আছে, এই যে দেখেন, আপনাদের জন্যই আনা, আপনারাই নেবেন ইনশাল্লাহ, কিন্তু একটু ধৈর্য সহকারে নেবেন। এই যে প্রত্যেকটা প্রোডাক্ট দেখেন, এই যে ট্যাগ করা, বারকোড করা, একদম খোলা প্রোডাক্ট হইলেও বাট একদম সুপার ইনটেক, এগুলো 1000 করে পারচেস করতে পারবেন। আর আমাদের লোকেশনটা বলে দিই, আমাদের লোকেশনটা Uttara Sector 9, Road 3F, House 25।
লোকেশন বলে দেন ভাই।
চেষ্টা করবেন শপে এসেই প্রোডাক্ট নেওয়ার জন্য। অনেক প্রোডাক্ট আছে লেডিস প্রোডাক্ট, আপনারা এসে দেখে দেন পারচেস করতে পারবেন ইনশাল্লাহ।